আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আমজনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত নির্যাতিত বঞ্চিত মানুষের কণ্ঠস্বরই হলো বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। সেই বাঁকুড়া টিভিতে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের দীর্ঘদিনের পুরাতন স্কুল যে রাধাবল্লভ ইনস্টিটিউশন আছে, সেই ইনস্টিটিউশনে দেখুন, সেই ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে, সমস্ত রক্তচক্ষুকে পরোয়া না করে এই আরজিকরের যে লেডি ডাক্তারের হত্যাকাণ্ড, নির্মমভাবে হত্যাকাণ্ড, ধর্ষণকাণ্ড, সেই ধর্ষণকাণ্ডের প্রতিবাদে পদযাত্রায় হাঁটলেন এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী। বিরাট মিছিল করে তারা পদযাত্রা করলেন সুশৃঙ্খলভাবে। দেখতে থাকুন, আজকে এই আরজিকরের ঘটনার প্রতিবাদে সমাজের সমস্ত স্তরের মানুষের সঙ্গে স্কুল ছাত্রছাত্রীরাও যে এই আরজিকরের ঘটনার যারা দোষী, সেই দোষীদের শাস্তি দাবিতে পথে নেমেছেন, তার প্রমাণ দিল এই কুচিয়াকোল রাধাবল্লভ ইনস্টিটিউশনের হাজার হাজার ছাত্রী। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর। আমি এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে কুচিয়াকোল রাধাবল্লভ ইনস্টিটিউশন রয়েছে, এই রাধাবল্লভ ইনস্টিটিউশনের সামনে আমি রয়েছি। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ এই রাধাবল্লভ ইনস্টিটিউশনের ছেলে মেয়েরা আরজি করে যে মহিলা ডাক্তারের যে নারকীয় হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু তারা প্রতিবাদ মিছিল করছেন। সেই মিছিলের ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি P23 news এবং বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায় সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রীরা কিন্তু প্ল্যাকার্ড হাতে নিয়ে এবং আরজি করে তিলোত্তমার খুনিদের বিচারের দাবিতে পদযাত্রা, সেই ছবি আমি সরাসরি তুলে ধরছি। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়।
আজকে তোমাদের পদযাত্রা কেন?
আরজি করের ঘটনার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুচিয়াকোল R.B ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনের সামনে থেকে কিন্তু এই ছাত্রছাত্রীদের মিছিল পদযাত্রা কিন্তু শুরু হচ্ছে। সেই পদযাত্রার ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি এই বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর সরাসরি বাঁকুড়া টিভির পর্দায়। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বহুদিনের পুরাতন স্কুল যে রাধা বল্লভ ইনস্টিটিউশন, সেই রাধা বল্লভ ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা যে আরজি করে লেডি ডাক্তারের যে নারকীয় হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু ওনারা পদযাত্রা করছেন। দেখতে থাকুন সেই খবর সরাসরি।
ঠাকুর আসেনি, আসবেনি।
আপনারা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে গেছে ছাত্রছাত্রীরা। পদযাত্রা কিন্তু শুরু হওয়ার অপেক্ষা মাত্র। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভিতে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি।
তোমাদের এই পদযাত্রা আজকে কেন?
আজকে আমরা আরজি করের হত্যাকাণ্ডের প্রতিবাদে এই পদযাত্রা রেখেছি।
স্কুলের কি সমস্ত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আমাদের এখানে সমস্ত 5A থেকে 12C সমস্ত রকমের ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে, কিন্তু যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র অংশগ্রহণ করেছে। আমাদের এখানে কোনো জোর করা হচ্ছে না।
তোমরা কি চাইছো?
আমরা এর প্রতিবাদ চাইছি, আরজি করের হত্যাকাণ্ডের প্রতিবাদ।
কিসের প্রতিবাদ? কোন স্কুলের ছাত্রী তুমি?
আমি কুচিয়াকোল রাধাবল্লভ ইনস্টিটিউশনের ক্লাস 10-এর ছাত্রী মন্দিরা মান্না।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু শুরু হয়ে গেল, তারই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে পাচ্ছেন। পদযাত্রা কিন্তু শুরু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন। এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বহুদিনের প্রাচীন স্কুল রাধাবল্লভ ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা কিন্তু আজ এই আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে পদযাত্রায় সামিল। দেখতে পাচ্ছেন সেই ছবি। বহু ছাত্রছাত্রী এই স্কুলে, প্রায় বলা চলে যে সমস্ত ছাত্রছাত্রী তারা কিন্তু আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। হাতে প্লেকার্ড নিয়ে দেখতে থাকুন সেই ছবি, সরাসরি দেখতে থাকুন।
পাপীরা আর পাবে না ছাড়, হতেই হবে ন্যায় বিচার। তোমার সুরক্ষা তোমার হাতে, আমরা সবাই আছি সাথে। বিশ্বকে পাপ মুক্ত করে ভাই প্রাণ খুলে বাঁচতে চাই।
দেখুন সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু রাস্তায় হাঁটতে শুরু করে দিয়েছে।
আচ্ছা সবাই আমাদের সাথে বলো,
এই স্কুলের প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী, দেখুন তারা বলছে কিন্তু we want justice, justice চাইছেন আরজিকরের ঘটনা।
We want justice. তোমার সুরক্ষা তোমার হাতে, আমরা সবাই আছি সাথে। বিশ্ববাসীর একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। হাতটা করো, পা বাড়াও, কণ্ঠ স্বরে বিচার চাও।
দেখতে থাকুন সেই ছবি সরাসরি বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আরজিকরের ঘটনার প্রতিবাদে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বহুদিনের একটি পুরাতন ইনস্টিটিউশন, সেই রাধাবল্লভ ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা, প্রায় সকল ছাত্রছাত্রী, প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু এই আরজিকরের ঘটনার প্রতিবাদে কিন্তু তারা পথে নেমেছেন, পদযাত্রা করছেন। দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন সেই ছবি সরাসরি দেখতে থাকুন। প্রচুর ছাত্রছাত্রীর মিছিল আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছাত্রছাত্রী, বিশাল মিছিল, বিশাল পদযাত্রা কিন্তু এই আরজিকরের ঘটনার প্রতিবাদে। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে দীর্ঘদিনের পুরাতন স্কুল, সেই রাধাবল্লভ ইনস্টিটিউশনের যে ছাত্রছাত্রীরা আজ কিন্তু পদযাত্রায় নেমেছেন আরজিকরের যে ঘটনা, সেই আরজিকরের ঘটনার বিচার চেয়ে। দেখতে থাকুন সেই ছবি সরাসরি, দোষীদের শাস্তির দাবিতে দেখতে পাচ্ছেন।
We want, we want, we want, we want, we want, we want. বিশ্ববাসী চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পাহাড় থেকে সমতল সব মানুষের একটা বিষয়, জাস্টিস ফর আরজিকর। বিশ্বকে পাপ মুক্ত করে ভাই প্রাণ খুলে বাঁচতে চাই। ইতিহাসের পাতার সাথে স্বর্ণদ্বীপ কি চাপা যাবে? ইতিহাসের পাতার সাথে স্বর্ণদ্বীপ কি চাপা যাবে? We want, we want, we want.
Justice for RG Kar! বিচার চাও, বিচার চাও। Justice for RG Kar! Justice! Justice! Justice!